ধূপকাঠির চাহিদা বাড়ে পূজা এলেই। নিত্য প্রয়োজনে যেমন ধূপের চাহিদা আছে, তবে দুর্গাপূজা আসছে এবার একের পর এক পূজা, সেখানে ধূপকাঠি প্রস্তুতকারক যারা কারখানা আছে সেখানে কিন্তু চাহিদা বেড়ে গেছে। দেখতে পাচ্ছি রোদেতে ধূপকাঠি এভাবে কিন্তু শুকাচ্ছে। ধূপকাঠি কী করে তৈরি হয় এবং ধূপকাঠি তৈরি করার যে প্রসেস, সেই ছবি দেখাচ্ছি একবারে নেশন টাইমস এক্সক্লুসিভ। এখানে কিন্তু এভাবেই ধূপকাঠিগুলো মানে কয়েক হাজার মানে কয়েক লাখ বলা যায় ধূপকাঠি এভাবে কিন্তু রাখা আছে। এই ধূপকাঠি রোদে শুকোবার পর মেশিনারি পদ্ধতিতে আবার তাকে প্যাকিং করা হয় এবং সেই মেশিনের পদ্ধতিতেই ধূপকাঠি তৈরি হবার পর এখান থেকে জেলা, হুগলি জেলা শুধু নয়, জেলার বিভিন্ন প্রান্তে এই ধূপ পৌঁছে যায়। আমরা ছবি দেখাচ্ছি একবার হুগলির Pursurah-র ছবি, যেখানেতে সাধারণত মহিলারা এই ধূপকাঠি তৈরি করতে তারা কিন্তু হাত লাগিয়েছেন। দুর্গাপূজা, কালী পূজা, পরপর একের পর এক পূজা এবং দুর্গাপূজা শুরু হতে আর মাত্র কয়েকটা দিন। দেখতে পাচ্ছি ধূপকাঠির কারখানায় ধূপকাঠি তৈরি করতে ব্যস্ত একবারে কারিগররা। আবার এখানে দেখতে পাচ্ছি যেখানে পেটিতে করে এখানে ধূপ রেডি হচ্ছে, যেখানেতে সেই পেটির ধূপ প্যাকিং হবে। আর অপরদিকে আমরা বলবো ক্যামেরা পার্সনকে আবার ভিতরে ছবিটা যেখানে দেখাবো বলবো, এখানে কিন্তু ধূপকাঠি এভাবে তৈরি হচ্ছে, যেখানেতে এলাকার গ্রামের সাধারণ মহিলারা তারা কিভাবে ধূপকাঠি তৈরি করেন এবং মেশিনারি পদ্ধতিতে এই ধূপকাঠি তৈরি হচ্ছে। এবং সেই ধূপকাঠি কারখানার সেই ভিতরের ছবি দেখাচ্ছি। এই ধূপকাঠি কিন্তু পৌঁছে যাবে হুগলি জেলার বিভিন্ন এলাকায়। আপনারা দেখছেন নেশন টাইমস, আমি আছি কমলেন্দু পোড়েল, যেখানে মহিলারা ধূপকাঠি তৈরি করছেন এবং সেখানেতে সেই মেশিনে করে সেই ধূপকাঠি তৈরি হওয়ার পর এবার এই যে পূজার মরশুম, হুগলি জেলা নয়, জেলার পার্শ্ববর্তী বিভিন্ন জায়গাতেও কিন্তু এই কারখানার ধূপ পৌঁছে যাবে মণ্ডপে মণ্ডপে, প্রতিটা বাড়িতে দেবতার পূজা অর্চনায় যেমন নিত্য প্রয়োজনে কাজে লাগে এবং পুজোর সময় বাড়ে অনেক চাহিদা। সব মিলে এলাকার মানুষ মহিলারা যেমন স্বনির্ভর হন, কিছু টাকার তারা মুখ দেখেন এই পূজা এলেই। দেবী দুর্গা আসলে এরাই, নারী শক্তি আসলে এরাই। সেই দেবী দুর্গাকে যখন আমরা আহ্বান করছি, এই দেবী দুর্গা, সেই দেবী দুর্গার আহ্বান তাদেরকে মানে পূজিত করতে এই দুর্গারা কিন্তু কাজ করছেন। আমরা সবাইকে দেখছি কিন্তু এরা প্রত্যেকজনই কিন্তু একটা দুর্গার রূপ আমরা যদি মনে করি, কারণ প্রত্যেকজনই কিন্তু মহিলা কারিগর। এক অন্য দুর্গা, এক অন্য ছবি, যেখানেতে দেবী দুর্গার আরাধনায় যে ধূপকাঠি ব্যবহার হবে সেই ধূপকাঠি তৈরি করছেন এই মহিলারা। যেখানে বলা হয় যে গঙ্গার পূজা হয় গঙ্গার জল দিয়ে। দেবী দুর্গার আরাধনায় যে ধূপকাঠি তৈরি হচ্ছে সেই আরও এক দেবী মানে মহিলারা তারা কিন্তু এই ধূপকাঠি তৈরি করছেন। সব মিলিয়ে মানে দেবী আরাধনায় দেবীদের এই যে সহযোগিতা, এও এক অন্য রূপ একটা দুর্গা বলা যায়। কারণ বেশিরভাগ কর্মীরাই কিন্তু সকলেই প্রায় মহিলারা।
ভালোই চাহিদা আছে এখন। তোমার হচ্ছে এই সারা বছরই কাজ হয়, আর এই আশ্বিন মাস থেকে কার্তিক মাস অঘ্রান মাস পর্যন্ত চাহিদা তাদের।
মানে এইসব দুর্গাপুজোর সময়টা?
ভালো কাজ এখন। হ্যাঁ, পুজোর সময়টা, কার্তিক মাসে পুজোর সময় ভালোই চাহিদা। এখন এই নিয়ে আমাদের সংসার চলে।
এমনি সারা বছরই কাজ করেন?
সারা বছরই কাজ করি।
সারাদিনে কতগুলো কাঠি তৈরি করেন?
আমাদের ওজন আরে নেই, কাঠই অনেক হয়।
আচ্ছা, আপনি সারাদিনে কত টাকা ইনকাম করেন?
সারাদিনে 100-150 টাকা, 200 টাকা ইনকাম করি।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
প্রতিমা মণ্ডল।
কত বছর কাজ করছেন?
এই 2.5 বছর, 3 বছর।
এবং এই ছবি দেখাচ্ছি যেখানেতে এই যে ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, এই যে এই ধূপগুলো এবার কাঠি এবার হচ্ছে রোদে শুকোনো হবে। প্রচুর ধূপ আছে এখানেতে এবং মূলত এই ধূপ শুধু হুগলি জেলায় নয়, হুগলি জেলা ছাড়িয়েও বিভিন্ন জেলাতেও কিন্তু এই ধূপ এখান থেকে পৌঁছে যায়। আমরা সেই ছবি দেখাচ্ছি।
এখন তো আমাদের ফুল সিজন পড়ে গেল, পুজোর সময় প্রচুর প্রেশার থাকে আমাদের মার্কেটে। তো ধূপকাঠির সারা সিজনে আমাদের ডিমান্ড থাকে, আর পুজোর সময় তো এক্সট্রা এগুলো, যতগুলো পুজো আছে ততগুলো মানে এক্সট্রা বোনাস বলতে পারেন এগুলো ধূপকাঠির।
এখন কাজের চাহিদা কেমন এই সময় পুজো?
প্রচুর প্রচুর, এখন তো মার্কেটে ডিমান্ড প্রচুর। এক তো আপনার আমাদের ওয়েদারটা একটু মানে ফল্ট করে যাচ্ছে, যার জন্য কাজের প্রেশার আরও বেড়ে যাচ্ছে আমাদের। ঠিক টাইমলি আমরা প্রোডাকশান করতে পারছি না, প্রোডাকশান করলেও কাঠি শুকনো করতে পারছি না, এটা একটা সমস্যা হয় আমাদের।
এটা আপনার নাম?
রামকৃষ্ণ মান্না।
এটা ধূপের কোম্পানির নাম কি আছে?
কোহিনুর এন্টারপ্রাইজ।
হুগলির Pursurah থেকে কমলেন্দু পোড়েল, নেশন টাইমস।